এগরা পুরসভার সরকারি জায়গা জবরদখল করে ক্লাবঘর তৈরি করাকে কেন্দ্র করে শুরু হয়েছে বিতর্ক। রাজ্যের শাসক দলের এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিকের মদতেই এই সমস্ত জায়গা জোর করে দখল করে তৈরি করা হচ্ছে ক্লাবঘর বলে বিস্ফোরক অভিযোগ দায়ের করেন এগরা পুরসভার চেয়ারম্যান স্বপন নায়ক। গত রবিবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের সেন্ট্রাল বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ঘটা করে একটি ক্লাবঘর উদ্বোধন হয়। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তরুণ কুমার মাইতি, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক সহ শাসক দলের কাউন্সিলর ও নেতৃত্বরা। এগরা পুরসভার চেয়ারম্যান স্বপন নায়ক বলেন, আমি বারবার বিধায়ক সহ কাউন্সিলরদেরকে বলার পরেও তারা কি করে ক্লাব সদস্যদের সরকারি জায়গা দখল করতে উৎসাহিত করেছেন। আমি মুখ্যমন্ত্রীর দপ্তরে এদের বিরুদ্ধে অভিযোগ করব। পাশাপাশি তিনি আরও অভিযোগ তুলেন, এগরা পুরসভার কাউন্সিলর জয়ন্ত সাউ সরকারি বিশ্রামাগার দখল করে দোকান করেছেন। শাসক দলের বলে লোকের ক্ষমতা অপব্যবহার করেছেন বলে দাবি চেয়ারম্যানের। কেউ কেউ আবার সরকারি জায়গায় পার্টি অফিস করেছেন। খুব শীঘ্রই এই সমস্ত অবৈধ দখলকারীদের উচ্ছেদ করা হবে। কার্যত এদিন তৃণমূলের প্রতীকে জেতা পুরসভার চেয়ারম্যান স্বপন নায়ক দলের বিধায়ক ও কাউন্সিলরদের প্রতি ক্ষোভ উগরে দেন। তবে এ বিষয়ে ক্লাবের সদস্যদের সাথে যোগাযোগ করা হলে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই বিষয়ে বিরোধী দল কংগ্রেস ও বিজেপি চেয়ারম্যানের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তবে এগরা পুরসভায় বারবার সরকারি জায়গা দখল নিয়ে সরব হয়েছেন খোদ চেয়ারম্যান স্বপন কুমার নায়ক।
খুব দুঃখের বিষয়, আমরা ওই জায়গাটা পৌরসভার আইটিডি করে পৌরসভার নামিত রেকর্ড 952 দাগ 65 ডিসমিল। তা আজকে দেখলাম আমাকে যে ক্লাব যারা তৈরি করেছেন তারা আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু ওনাদের আমন্ত্রণ আমি ফিরিয়েছি একটাই কারণে যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি সেখানে একটা আমাদের পৌরসভাকে বা বিভিন্ন যারা সরকারি আধিকারিক এবং পঞ্চায়েত প্রধান, চেয়ারম্যান, তাদেরকে একটা সার্কুলার দিয়েছেন যে যারা সরকারি জায়গার উপরে জবরদখল করে আছে, বন্ধ করতো কে ফোন করে জিজ্ঞাসা করতে কী করে দখল করে আছে তাদের তালিকা তিনি চেয়েছেন।
আমি অদ্ভুত ব্যাপার, আমাদেরকে সরকার যারা পদাধিকারী আছি গোটা পশ্চিমবাংলা জুড়ে, জেলা পরিষদের সভাপতি, সভাধিপতি, এমএলএ, তিনিও আমাদের সাংগঠনিক দলের তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান, কাঁথি সাংগঠনিক জেলা। তারা দেখলাম আজকে ওই জায়গা উদ্বোধন করতে উপস্থিত হয়েছেন, যেখানে নেত্রীর গাইডলাইনে বলা আছে সেসব জায়গা সরকারি জায়গা জবরদখল চলবে না। আমি এই ব্যাপারটা নিয়ে আজকে 10 দিন 12 দিন আগে আমি এমএলএকে অবগত করিয়েছি, হয়নি জায়গাটা কার, মালিককে। তাহলে এইভাবে যদি চলতে থাকে, যদি আমাদের সরকারি দল আমরা ক্ষমতায় আছি, তো ক্ষমতার জোরে আমরা জোরপূর্বক সেখানে দখলদারি করব, এটা কিন্তু ঠিক নয়, বাঞ্ছনীয় নয়। তাই আমি মনে করি, এবং যে জায়গা বিশ্রামাগারে আছে, আমি হাইকোর্ট করেছিলাম, হাইকোর্ট আমাকে অর্ডার দিয়েছে যে ক্ষমতা তোমার আছে আইনে।
বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন তৃণমূলের চেয়ারম্যান, কি বলবেন?
দেখুন, এটা তো নতুন কোনো কথা নয়, কারণ আমরা তৃণমূল মানেই চোর জানি, তৃণমূল মানেই জবরদখলকারী আমরা জানি, আর তৃণমূল মানেই যেখানে দুর্নীতিগ্রস্ত সেখানে তৃণমূল কংগ্রেস আমরা এতদিন জেনে এসেছিলাম। আজকে আমরা বিরোধী হিসাবে বলে এসেছিলাম, আজকে ওনার দলের যারা সৎভাবে একটু রাজনীতি করার চেষ্টা করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বেড়াজাল সেটা থেকে বেরিয়ে কিছুটা নিজের বিবেকের বোধে কিছুটা সত্যি বলার চেষ্টা করছে, সেসব নেতারা আজকে বলছে যে জবরদখল করছে কার বিরুদ্ধে, না বিধায়ক সাহেব, এগরার বিধায়ক সাহেব এবং জেলা সভাধিপতির বিরুদ্ধে। একটা কথা ভাবুন, আমরা অনেকদিন এখন ফিল্ম দেখি, যে এই ফিল্মে দেখি যে কোনো গুন্ডা তার বস তার গুন্ডা পাঠিয়ে জবরদখল করতো, তোলা আদায় করতো, কিন্তু এখন বাস্তবের মাটিতে আমরা এগরা বিধানসভায় দেখতে পাচ্ছি এখানে সরাসরি বিধায়ক সাহেব নিজে নেমে পড়েছে, সরকারি যে রাস্তা, সরকারি যে জায়গা সেটাকে অমান্য করে নিজে জবরদখল করে ক্লাব তৈরি করছে। তিনি কি বোঝাতে চাইছেন? আজকে একজন তিনি বিধায়ক সাহেব এবং তিনাকে বুঝতে হবে তিনি জনপ্রতিনিধি, তিনি জনগণের কাজ করার জন্য তেনাকে মানুষ ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচন করেছে, কিন্তু উনার কাজ দেখে কোথাও মনে হচ্ছে না যে তিনি বিধায়কের কাজ করছেন, তিনি দলের ক্যাডার হিসেবে কাজ করছেন। জবরদখল করা, যেরকম বুথ রিগিং করে, বুথ দখল করে তৃণমূল কর্মীরা, ঠিক একইভাবে দখল করছেন। যেভাবে পোলিং এজেন্ট বসতে দেয় না, যেভাবে বাক্স, ব্যালট বাক্স ছিঁড়ে ফেলে দেয়, ঠিক একইভাবে তিনি সরকারকে বুড়ো আঙুল দেখিয়ে নিজের মর্জির মতন এগরাটাকে সাজিয়ে তোলার চেষ্টা করছেন, এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদেশকে অমান্য করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই হিম্মত আছে কালকে সভাধিপতি এবং বিধায়ক সাহেবকে বরখাস্ত করা? সেই হিম্মত নেই, কারণ সেই